তবে আমি যে এত ভালো কথা বলি আমি চাইলেও চাঁদাবাজি করতে পারবো না কারণ ওই মেকানিজমটাই থাকবে না জুলাইয়ের ঘোষণাপত্র যদি আমরা আদায় করতে পারি আপনারা মনে রাখবেন আমরা চেক করেছি এক বছর পরে আমরা কী নিয়ে গল্প করছি এখন কতজনকে টাকা ফেরত দেওয়া হচ্ছে হস করে আসার পরে এগুলো ভালো কাজ এই সরকার অনেকগুলো ভালো কাজ করেছে তেরো নম্বর চোদ্দ নম্বর গুরুত্বপূর্ণ কাজ সব থেকে গুরুত্বপূর্ণ কাজ জুনাইয়ের ঘোষণাপত্র নাম্বার দুই সেই ঘোষণাপত্রের নিরিখে গণপ্রত্যানের নিরিখে নতুন বাংলাদেশ যে বলছেন সেটা কিভাবে চলবে এই যে পার্লামেন্টের উচ্চপক্ষ নিম্নপক্ষ থেকে শুরু করে যত আমূল সংস্কার সেইটা নিরিখে জুলাই সরব এইটা যদি শুরু হয়ে যায় আমি আপনাদেরকে লিখে দেই বিএনপি চাইলেও পুরনো রাজনীতি থেকে বের হয়ে আসতে পারে না তার দল ভেঙে যাবে পারবে না ইভেন এনসিপি যে কারণে বলছে এখন পর্যন্ত পলিটিক্সটা ফুল ফাইজ শুরুই করে নেয় এই জন্য সে বলতে পারছে কিন্তু এটা তো সত্য কথা আওয়ামী লীগের পুনর্বাসন ছাড়া এনসিপির পলিটিক্স দাঁড়াবে না তো আমাদের স্ট্যান্ড আমরা বলেছি বাংলাদেশে যত আওয়ামী আছে এর মধ্যে যারা হত্যা করেছে এদেরকে বিচার করে ফেলেন যাদের ক্রিমিনাল অফেন্স আছে গুম করেছে খুন করেছে আয়নাগার করেছে ধর্ষণ করেছে এটা কত হবে ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট ম্যাক্সিমাম ফাইভ পার্সেন্ট বাকি পনেরো পার্সেন্ট ভোটার বা আওয়ামী লীগকে আপনি কি করবেন আমরা তাদের সাথে তাদের মতো করে খেলতে হবে আমি তো বলি বিএনপি জামাত এনসিপি ভাগাভাগি করে সব আওয়ামী লীগ নিয়ে যাক এর মানে আজ থেকে বিশ তিরিশ বছর পরে যখন আওয়ামী আসবে কেউ একটা আওয়ামী ঘর খুঁজে পাওয়া যাবে না আপনি যদি একটু ভাগ করে ফেলতে হবে তা আপনি ভাগ না করলে আপনি কি করবেন দেখেন জামাত ইসলাম তো আওয়ামী মতো এত ভোটার নাই সেই জামাত পেয়ে যাওয়া পারে নাই যা করেছে তাদের সকল প্রথম সারি নেতাকে হত্যা করে ফেলেছে এরপর তো সেই জামাত নাই হয়ে যায় না সুতরাং আওয়ামী লীগকে আমাদের কি করতে হবে আগে তাদের বিচার করে ফেলতে হবে বিচারের পর যাদের হাতে কোনো দোষ নাই আপনি ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন করেন তবা কমিশন করেন তারা মাপ এরপরে বিএনপি নিক এনসিপি নিক জামাত নিক সবাই ভাগাভাগি করে নিয়ে যান কিন্তু এই তবা কমিশনের আগে না এবং রুমিনাপা কি বলেছেন রুমিনাপা বলেছেন যে বিদেশে ট্রুথ এন্ড রিকনসিলিয়েশন কমিশন হয়েছে কিন্তু এর মধ্যে একটা কথা উনি বলেন নাই পৃথিবীর কোন দেশে সব জায়গায় মানে মেসকিলিং বলি মার্ডার বলি বলি জাস্টিস হওয়ার আগে কোথাও রিকনসিলিয়েশন হয় নাই রিকনসিলিয়েশনের পূর্বশর্ত শর্ত জাস্টিস আপনাদের বিচার করে ফেলতে হবে সুতরাং এখন আমাদের পুনাম বলি অবশ্যই আমরা পুনামকে আজকে বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি যে এই আন্দোলনের বাসের কেল্লা প্রাইভেট বিশ্ববিদ্যালয় যখন সবকিছু নাই হয়েছে ভেঙে পড়েছে তখন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে দাঁড়িয়েছে এবং বাসের কেল্লার মতো লড়াই করেছে সেটারই একটা গুরুত্বপূর্ণ অংশ আমরা আপনাদেরকে বলবো প্লিজ আপনারা সবাই একত্রিত হন দরকার নেই আমরা প্রত্যেকে বাংলাদেশের জনগণ এবং দেশের মালিক আমাদের একমাত্র কাজ বিশ্বাস করেন আমরা সবাই মিলে যদি এই জুলাইয়ের মধ্যে জুলাই ঘোষণা আদায় করতে না পারি আপনিও থাকবেন না আমরাও থাকবো না এবং এই পলিটিক্যাল ক্রাইসিসের মধ্য দিয়ে শুধু একটা কাজই করা হবে আওয়ামী লীগকে ফেরত আনার ব্যবস্থা করা হবে ঠিক তার আগে যদি আমরা সংবিধানে অথবা যেভাবে পারি জুলাই জুলাই সনক দাঁড় করাতে পারি তাহলে নতুন বাংলাদেশ যেটা বলি এটা প্রথম ফেজ শুরু হবে বিএনপি ওই সংবিধানের কারণেই নতুন পলিটিক্স করতে বাধ্য হবে জামা নতুন পলিটিক্স করতে বাধ্য হবে এবং আমি যে এত ভালো কথা বলি আমি চাইলেও চাঁদাবাজি করতে